জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী দুই এপ্রিল তোমাদের সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়ন এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের lecture exclusive short suggestion share করবো। আশা করি এখান থেকে তোমাদের নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইড এবং ডান সাইডে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে। তো আমি এখন শুধুমাত্র স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট করে প্রশ্ন ও তার উত্তরগুলো পড়ে নিতে পারো। তো চলো শুরু করি। তো ক বিভাগের জন্য এখানে অধ্যায়ভিত্তিক মোট বাহান্নটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর দেখানো হলো। এখন দেখবো আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন। তো বাম সাইডে এবং ডান সাইডে দেওয়া রয়েছে। আমি প্রথমে বাম সাইডে প্রশ্নগুলো দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় ধারাবাহিকভাবে। অধ্যায়ভিত্তিক কিন্তু দেওয়া রয়েছে খ বিভাগে। তো খ বিভাগের জন্য এখানে মোট চৌত্রিশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে, আরেকবার দেখে নাও। এই পি এই সরি দশ নং পৃষ্ঠা আমি খ বিভাগে দুই সাইডে একবারে দেখাচ্ছি, বাম সাইডে তেইশ থেকে শুরু এবং চব্বিশ থেকে শেষ দ্বিতীয় অধ্যায়। তারপর তৃতীয় অধ্যায় এখানে পঁচিশ থেকে তেত্রিশ পর্যন্ত প্রশ্ন দেওয়া হয়েছে এবং ডান সাইডে আঠাইশ থেকে দেখে নাও। চতুর্থ অধ্যায় থেকে খ বিভাগের জন্য শুধুমাত্র একটি প্রশ্ন দেওয়া রয়েছে, এই একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন আমি ধারাবাহিকভাবে দেখাচ্ছি প্রথম অধ্যায় থেকে। তো গ বিভাগের জন্য এখানে মোট চব্বিশটি প্রশ্নের সাজেশন দেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মাস্টার্স শেষ পর্বের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সামাজিক পরিবর্তন ও রাজনৈতিক উন্নয়নের ক খ ও গ বিভাগের লেকচার এক্সক্লুসিভ শর্ট সাজেশন। তো এরকমই পরবর্তী বিষয়গুলোর সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।